যায় না, রাশ করার দরকার নাই। চার নাম্বার একটু হালকা সাইড করেন। দেড়শো খাইছে, মারো। Okay okay, down, clear, squad clear, very nice player. একটা স্কোয়াড ক্লিয়ার হয়ে গেছে। শোনা, আসো আসো, খেলা তোমাদের লগে খেলবো। বহুত মারছো না আমাদের, তো এই গাড়ির আলাদা দেখে ভয় লাগে একটু। চার নাম্বার একটু হোল্ড করো, এক নাম্বার। ওরা কোন দিক একটু দেখে নি, কিন্তু এই মাথা থেকে একটু ভাই দেখছো এনিমি লাগছে।
Triple kill.
কাবার আছেন? কাবারে আমি চলে যাই, আমি চলে যাই।
Help me!
আরে সি,
Help me!
ওর স্কোয়াড আছে না ওই জায়গা। এই শোনা, তুই এই যে আমার জায়গায় কি করিস? এর কাম নাই, দেখছেন আমার জায়গায় বসে আছে। হ্যাঁ হ্যাঁ, পারি নাই।